টিএসআর জওয়ান সঞ্জয় দেবনাথ ছিলেন ডিউটিতে, তার পরিবার ছিল না বাড়িতে। এই সুযোগে তাদের ঘরে লুটপাট চালালো নিশি কুটুম্বের দল। গোকুলনগর এলাকায় বাড়ির লোকজনের অনুপস্থিতিতে বুধবার রাতের আধারে এক টিএসআর কর্মীর বাড়িতে দুঃসাহসিক চুরিকাণ্ড সংঘটিত করল চোরের দল। নগদ ষাট হাজার টাকা সহ ছ থেকে সাত ভরি স্বর্ণালঙ্কার নিয়ে চম্পট দিল চোরের দল। ঘটনা বিশালগড় থানার অন্তর্গত পূর্ব গোকুলনগর মধ্যপাড়া এলাকায়। জানা গেছে, দুদিন ধরে বাড়িতে কেউ ছিল না। বৃহস্পতিবার সকালে বাড়িতে আসলে নজরে আসে চুরির বিষয়টি। বাড়িতে এসে ঘরের অবস্থা দেখে কান্নায় ভেঙে পড়েন জোয়ানের স্ত্রী। খবর দেওয়া হয় বিশালগড় থানায়। বিশালগড় থানার পুলিশ একটি মামলা নিয়ে তদন্ত শুরু করেছে।
আমার বাড়িতে চুরি হয়েছে। ঘরে উম, দুইটা গ্রিল ভেঙে সেরে এরপর ঘরে ঢুকছে। ঘরে যাবতীয় জিনিসপত্র, আসবাবপত্র সবকিছু ফেলে উম, ঘরে সোনা দানা টাকা পয়সা নিয়ে গেছে।
আপনারা কোথায় ছিলেন?
আমি গতকালকে রাত্রে আটটার সময় ডিউটিতে গেছি। আমার মিসেস বাড়িতে ছিল না, আমি ঘরে তালা দিয়ে ডিউটিতে গেছি।
উম, মানে চুরি ঘটনা আপনার নজর আছে কবে? আজকে সকালে?
আজকে সকাল নটার সময় যখন আমি বাড়িতে আসি, তখন আমার প্রথম যে মেইন গেটে তালা খুলতে ঘরের ভিতরে ঢুকতে দেখি আমার ঘরের তালা খোলা, ঘরের দরজা খোলা।
কি কি নিয়ে নিয়েছে চোরে?
আমার স্বর্ণের জিনিস, টাকা ইত্যাদি নিয়ে গেছে।
কত টাকা হবে আনুমানিক?
আনুমানিক আমার ষাট হাজার টাকা।
ক্যাশ ছিল?
ষাট হাজার টাকা গোনায় ছিল, আনুমানিক কি এটা গোনায় ছিল।
আর কি কি নিয়েছে?
আর স্বর্ণের জিনিস নিয়েছে, চেইন নিয়েছে, বালা নিয়েছে, মিসেসের বাচ্চারা কানের জিনিস নিছে, ম্যাডাম মিসেসের কানের জিনিস নিছে, হাতে আংটি ইত্যাদি।
হুম, আহ, আপনার বাইরে কোন জায়গায়?
আমার বাড়ি গোকুল, বিশালগড়, গোকুলনগর।
আপনার নামটা কি?
আমার নাম উম, সঞ্জয় দেবনাথ।
বাবার বাড়িতে গেছিলাম বেড়াইতে, তো আজকে সকালে আয়া দেখি তালা ভাঙা। তারপরে ঘরে আয়া দেখি সব জিনিস, আমার স্বর্ণের জিনিস সব লয়ে গেছে। তারপরে পঞ্চাশ ষাট হাজার টাকা আসলে সব লয়ে গেছে, কিচ্ছু নাই ঘরের মধ্যে।
কি নাম জায়গাটার?
পূর্ব গোকুলনগর।
পুলিশ পুলিশ আসছে ঘটনাস্থল?
পুলিশ আছে।
কি মনে হয় আপনাদের, কে ঘটনা এই করতে পারে?
মানে কি কমু, চুরে চুরি করছে, মানে আমি তো বাড়িতে আসিলাম না, মানে কিতা কইতাম।